আজকে আমরা জলপাইয়ের টক মিষ্টি আচার বানাবো। ফ্রাই প্যানে পানি গরম করে জলপাইগুলো দিয়ে দিলাম, একটু সেদ্ধ করে নেব। আসসালামু আলাইকুম, আমি হাসি ঢাকা থেকে। জলপাইগুলো হালকা সেদ্ধ করে পানি থেকে তুলে নিলাম। দেখুন আমি কেমন সিদ্ধ করেছি। একটা টিপ দিলেই জলপাইটা একদম ভেঙে যাবে, পুরোটা বিচি থেকে আলাদা হয়ে যাবে। কিছু মশলা নিলাম, পাঁচফোড়ন মশলাগুলো ভেজে নিলাম। ভেজে এটা অফ ক্যামেরায় ব্লেন্ড করে নেব। তারপর ফ্রাই প্যানে তেল দিয়ে কয়টা শুকনো মরিচ, রসুন, আদা কুচি আর রসুন কুচি আমি দুটোই দেব। সরিষার তেলে রসুন কুচিগুলো দেওয়ার সাথে সাথে ফেনা উঠে গেছে। ভয় পাবেন না, কিছুই হবে না। এখন জলপাইগুলো ভেঙে বিচি ফেলে দিয়েছি, সেটা দিয়ে দেব। অফ ক্যামেরায় আমি দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে আমি জলপাইগুলো সেদ্ধ করে নেব। জলপাইতে যেন হলুদের মরিচের কালারটা খুব সুন্দর আসে, সেজন্য আমি মিলিয়ে দিচ্ছি। এবার কিছু গুড় আর চিনি দিয়ে দেব। আমি দুটোই মিশিয়ে দেব। গুড় দিয়েছি হাফ কেজি, চিনি দিয়েছি হাফ কেজি। এখানে আমি 3 কেজি জলপাই নিয়েছি। বিচি ফেলে দেওয়ার পরও 2.5 কেজির মতো জলপাই আছে। এই জলপাইতে আমি 1 কেজি গুড় এবং চিনি দিয়েছি। দিয়ে ভালো করে মিলিয়ে নেব। আমার জলপাইগুলো খুব টক ছিল। আমি টক মিষ্টি আচার করব, সেই জন্য 1 কেজি গুড় এবং চিনি দিয়েছি। আমার শরীরটা ভালো যাচ্ছে না। আমি এই ভিডিওটা স্যাটারডেতে করেছি, কিন্তু ভয়েস ওভার দেওয়ার জন্য পাবলিশ করতে পারিনি। আরও কিছু সরিষার তেল দিয়ে দিলাম। এখন আচারটার ভিতরের পানিটা শুকিয়ে গেছে। কিছু ভিনেগার দিয়ে দিলাম যেন আচারটা অনেক দিন থাকে। এই আচারটা পুরো বছর জুড়ে সংরক্ষণ করা যাবে। এরপর যে পাঁচফোড়ন মশলাটা ব্লেন্ড করে রেখেছি সেটা দিয়ে দেব।
দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জলপাইয়ের আচারটা পুরা জলীয়টা আমি শুকিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। দেখুন জলপাইয়ের আচারটা কিভাবে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এটা ভাজতে ভাজতে এমন হবে একদম ঝরঝরে হয়ে যাবে আর ভেতরের পানিটা একদম শুকিয়ে যাবে। দেখুন আমার জলপাইটা ঝরঝরে হয়ে এসেছে। আমি জলপাইয়ের আচারটা অনেক আগেই বানিয়েছি। আমার শারীরিক অসুস্থতার জন্য আমি ভিডিও দিতে পারছি না, আপনারা ক্ষমা করবেন আমাকে। জলপাইয়ের আচারটা হয়ে গেছে, এখন আমি সংরক্ষণ করে নেব। দেখুন বয়মে তেল দিয়ে কিভাবে আমি সংরক্ষণ করছি। পুরো বছর জুড়ে এই জলপাইয়ের আচারটা খাওয়া যাবে, নষ্ট হবে না। এটা ফ্রিজ ছাড়াও বাইরে রাখা যাবে। শুধু মাঝে মধ্যে একটু রোদে দিলে আচারটা আরও অনেক টেস্ট বেড়ে যাবে। আমি সংরক্ষণ করে দেখিয়ে দিলাম আপনাদেরকে আচারটা। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার জন্য দোয়া করবেন। শারীরিকভাবে আমি খুব অসুস্থ, প্লিজ ভালো লাগলে অন্তত একটা সুন্দর কমেন্ট করে একটু দোয়া করে যাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দোয়া রাখবেন।